আমরা বিশেষ সূত্রে জানতে পারলাম অন্যত্র দিয়ে দেওয়া হয়েছে। সেই জন্য আমরা মৎস্য ব্যবসায়ীদের পক্ষ থেকে আমাদের আকুল আবেদন যেন এই সেটের ভাড়া বৃদ্ধি না করা হয় এবং আগের ভাড়ায় যেন আমরা ব্যবসা করতে পারি। আঠাশ বছর যাবৎ সেই ভাড়া আমরা প্রদান করিয়া আসিতেছি এবং সেই ভাড়াটি আমরা ভাতা হিসেবে প্রদান করেছি। আমরা বাংলাদেশের আইন প্রণয়নকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই এবং মাননীয় নির্বাহী কর্মকর্তা ভালুকা উপজেলা শাখায় আমরা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের নিকট আমাদের আবদার আমরা পেশ করেছি। আমরা বলেছি, স্যার, আমরা এখানে যারা ব্যবসা করেছি তাদের ব্যবসায়ীবৃন্দ নিজস্ব আড়ত যারা ব্যবসা করে আসিতেছে, আঠাইশ বছর ব্যবসা করেছে, সেই আড়তটি তাদের নামে বরাদ্দ দেওয়া হোক এবং সেই বরাদ্দকৃত বরাদ্দকৃত আড়তগুলি আমরা বিশেষ সূত্রে জানতে পারলাম অন্যত্র দিয়ে দেওয়া হয়েছে। সেই জন্য আমরা মৎস্য ব্যবসায়ীদের পক্ষ থেকে আমাদের আকুল আবেদন যেন এই সেটের ভাড়া বৃদ্ধি না করা হয় এবং আগের ভাড়ায় যেন আমরা ব্যবসা করতে পারি, আমরা ব্যবসায়ীবৃন্দ যাতে শান্তিতে বাস করতে পারি, মাননীয় নির্বাহী কর্মকর্তা যেন আমাদের উপর সদয় দৃষ্টি রাখেন। সেই জন্য আমি ভালুকা বাজার মৎস্য ব্যবসায়ীদের পক্ষ থেকে বর্তমান প্রশাসনকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করে আমাদের আকুল আবেদন, আমাদের আবেদনটি আমাদের পক্ষে দিয়ে আমাদেরকে স্বস্তি করবেন, আমাদেরকে ব্যবসা করার নিশ্চিত প্রদান করবেন ভালুকা বাজার মৎস্য আড়ত মালিক সমিতি।